রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আপনাদের দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের দোয়ায় আল্লাহ পাক অনেক ভালো রাখেছে ভাই।
আচ্ছা, এখন তো নিয়মিত গরু বাছুর কালেকশন হয় দেখলাম।
হ্যাঁ, আগা গোড়া নিয়মিত হয়। আমার গরু তো আনার আগেও বিক্রি হয়ে যায়, তারপরেও যে কটা করে দেখাচ্ছে আলহামদুলিল্লাহ। এই ভিডিও করলাম, সর্বোচ্চ দশ বারোটা গরু দেখাবো, এর মধ্যে মনে করেন আট নয়টা গরু বিক্রি হয়ে যাবে ভাই। আসলে ভালো জিনিস নিয়ে আসলে পরে সর্বক্ষণ দ্রুতই বিক্রি হবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা, আজকের ভিডিওতে দেখানোর উপযোগী কি কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
দর্শকের কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। সর্বোচ্চ হাই কোয়ালিটি হাই কোয়ালিটি গরু আর সব গরুগুলো পছন্দসই গরু, এবং গরুগুলো দেখলে পরে মন ভরে যাবে। আমার মনে হয় আজ যে গরুগুলো দেখাবো সচরাচর কারো কাছে নাই ভাই এরকম কোয়ালিটির গরুগুলো।
আচ্ছা,
আজ যে গরুগুলো দেখতে পারবে দর্শক।
হ্যাঁ, আপনার পরিচয়টা, খামারের লোকেশনটা বলে দেন।
আমার খামারের নাম তুয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা ঠিক আছে। ভিডিওর শুরুতেই চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, নাভি কম্বলও বেশ, কালারও পাকা। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা আমার থেকে লাগে ভাই হান্ড্রেড পার্সেন্ট একটা ব্রাহমা গরু। তারপরেও আসলে কতটুক ব্রাহমা, কতটুক সায়াল, কতটুক কি, এই বিচারটা দর্শক ভাইরা করলে সর্বোচ্চ আমি মনে করি ভালো হয় ভাই।
হুম। আচ্ছা, ক্রেতা ভাই একটু জাতমান বুঝে নেবে।
জি জি জি।
আচ্ছা, এই গরুটা
আর আমার থেকে লাগে ভাই খুব একটা হাই রেঞ্জের গরু। আসলে এরকম গরুগুলো সচরাচর আমরা নিজেরাও পাইনি এবং কোনো খামারে দেখাও যায় না। এই গরুগুলা যদি বড় বড় এগ্রো থাকতো, বড় বড় ঢাকার মধ্যে খামার থাকতো, প্রচুর টাকা ডিমান্ডে বিক্রি হয়। আর এই গরুগুলো মূলত একটা ইন্ডিয়ান গরু, খুব হাই পার্সেন্টের একটা গরু ভাই।
গরুটার বয়স কেমন, দাঁতে কয়টা?
দাঁতে এখনো আসি নাই, ভাঙবে অথবা এক সপ্তাহ দশ দিনের মধ্যে দাঁতটা পড়ে যাবে। দাঁতটা লড়ি গেছে ভাই, না এখনো দাঁতে আসে নাই।
আচ্ছা, এখনো দাঁতে আসে নাই। আচ্ছা, এখন কোন অবস্থায় আছে গরুটা?
এখন বর্তমান চার মাসের প্রেগনেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
চার মাসের প্রেগনেন্ট, চেক করে ক্রেতা ভাইরা এসে দেখে নিতে পারে।
আমার চেক দিনে আছে, যে ভাই আমার থেকে নেবে চেক দিয়ে নেবে ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর শিওর।
আচ্ছা, তো গরুটা নিঃসন্দেহে ভালো মানের একটা গরু, ক্রেতা ভাই যারাই নেবে নিজেদের জিনিস নিজের একটু বুঝে শুনে নিয়ে যাবে।
জি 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 ভাই।
দামের বেলায় কেমন রাখবেন?
আমি এই গরুটার পাশে আরেকটা গরু আছে, দুটা গরু একটু আলোচনা রাখবো দাম বলে।
দুইটা আলোচনায় দাম বলবেন।
হ্যাঁ, বাদ বাকি সব গরুর দাম বলে দেবো ভাই। আর এই দুটা গরু আমার খামারে আসবেন, আসি দেখি শুনি দশ টাকা কম বেশি করি দরদাম করে নিয়ে যাবেন।
আচ্ছা, এটা হুম
আসলে গরুটা বাস্তবে দেখলে পর ভালো লাগবে ভাই।
আচ্ছা
বড় গরুগুলো কোনো সময় ভিডিওর মধ্যে ভালো আসে না,
আচ্ছা, গরুটা যেমন আসলে সিমেন্টটা কেমন দেওয়া আছে এটা কি জানা গেছে?
এটা আমার দ্বারা সম্ভব না বলা।
আচ্ছা,
কিন্তু যেরকম গরু, যেরকম বডি স্ট্রাকচার, যেরকম সৌন্দর্যটা, এর মধ্যে আশা করা যায় যে খারাপ সিমেন্ট দেবে না।
হুম আচ্ছা, ভালো মানের সিমেন্ট দিলে আশা করা যায় বাচ্চাটাও বেশ ভালো মানেরই হবে।
জি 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 জি। ও উলান পালানই তো সাইড আছে, উলানটা দেখতে যেন কি পরিমাণ এসে গেছে এখনই।
হুম, সেটাই। তারপর ভাই এটা ভিডিওর এক নাম্বার গরু দেখলাম। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে বেশ বড় সড়ো সাইজের কান মাথা ঘোরানো লম্বা চোটালা একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
এটাও একটা ইন্ডিয়ান গির গরু ভাই। আসলে এই গিরগুলা কিন্তু আপনার সচরাচর খুব কম দেখতে পারবেন। এটা এত বড় গরু ভাই, এটা আসলে বড় গরু কোনো সময় ভিডিও ভালো আসে না।
হুম।
এটা আমি গোছের কথাটা বলে দিই, এটা আটের থেকে সাড়ে আট মণ শুধু গোছ আছে ভাই, অন্য কিছু বাদ।
আচ্ছা,
আমার থেকে আসে যদি স্কেলে মাপিলে তাও নিতে পারবে, কিন্তু গরুটা প্রেগনেন্ট ছয় মাস পার হয় সাথে পড়েছে।
সাত মাসে প্রেগনেন্ট, সাথে পড়ছে।
হ্যাঁ, ছয় মাস শেষ হয় সাথে পড়তেছে। জি,
আচ্ছা, কেউ চাইলে সামনের জন্য রেডি করে মানে নিজেদের খামারে একটা বাচ্চা উৎপাদন করার জন্য গরুটা নিতে পারবে।
এরকম বড় গরু এর আগে একবার পাইছিলাম একটা গরু, ওই গরুটা আমার বিক্রি হয়ে গেছে। সাত লাখ তিরিশ হাজার টাকা বিক্রি করেছিলাম চিটাগাং, সেম ক্যাটাগরির গরু এটা।
যে এক লক্ষ টাকা পুরস্কার দিছিলেন।
হ্যাঁ, আজ পর্যন্ত কিন্তু আমার লাইফে আমি ওরকম গরু আর আর এক পিস মিলাতে পারিনি। আর এই গরুটাও খুব হাই রেঞ্জের একটা গরু হবে, খুব একটা গ্রোথফুল একটা গরু হবে এইটাও।
আচ্ছা, তো দামটা যেহেতু জোড়া বলতে চেয়েছেন, কেমন কি জোড়া আকারে নিলে?
আমি এই দুটা গরু ভাই যদি কোনো দর্শক ভাই নেয়, সেই ক্ষেত্রে আমার খামারে আসবে, আসি দেখি শুনি বুঝি দশ টাকা কম বেশি করে নিয়ে যেতে পারবে ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এক এবং দুই। কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে জোড়া আকারে আপনার সাথে কথা বলে গরু দুটো নিতে পারে।
জি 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 জি।
এই পাশে তিন নাম্বার সিরিয়ালে ব্ল্যাক কালারের যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন, এটা কোন জাতের গরু?
এটা একটা মসি অস্ট্রেলিয়া গরু ভাই।
মহিষী অস্ট্রেলিয়ান জাত।
জি জি জি।
আসলে এই জাতগুলো তো আগে অনেক পাওয়া যেত, এখন মানে ওইভাবে দেখা যায় না।
হ্যাঁ দেখো, বিশেষ করে গলা কম্বল কি পরিমাণ সৌন্দর্য, এবং খুব একটা হাই ক্লাসের গরু।
হুম। আচ্ছা, তো এই গরুটার বয়সটা কেমন আছে?
আর এই গরুটার বয়স হচ্ছে তোমার সবেমাত্র দুটা দাঁত, এই প্রথম বাচ্চা দেবে ভাই।
দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দেবে,
হ্যাঁ, এটা আট মাস শেষ হয়ে গেছে, বিশাল উলান হবে, টাইম আছে বাচ্চা দিতে, অথবা দু চার দিন আগে দিতে, দু একদিন কম বেশি হতে পারে।
মানে পঁচিশ দিনের মতো সময় আছে।
হ্যাঁ, মানে এটা আইডিয়ার থেকে আমি বলতেছি।
আচ্ছা, তাতে পঁচিশ দিনের মতো সময় বাকি আছে, প্রথম ল্যাকটেশনে বাচ্চা দেবে।
হ্যাঁ, প্রথমে লাগছে। আসলে মসি অস্ট্রেলিয়া গরুগুলা কিন্তু খুব গরু একটা গরু হয়। দেখেন গায়ে কোনো স্পট বলতে কিছু নাই, এবং কতটা গেট আপ ফুল একটা গরু, গলা কম্বল বকুড়ি টুকুরি সব কিছু আলহামদুলিল্লাহ।
হুম। প্রথম বাচ্চা কেমন কি দুধের এস্টিমেট করা যায়?
হ্যাঁ, এগুলা কত ভাই সতেরো আঠারো থাকবে প্রথম অবস্থায়, যে উলানের যে ঝোলের ভাব ভুব বুঝে আমার থেকে লাগে সতেরো আঠারো লিটার প্রথম অবস্থায় হবে।
আচ্ছা, হ্যাঁ, ক্রেতারা নিজেদের জিনিস নিজেরা দেখে শুনে নিবে।
জি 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 ভাই।
দামে কেমন রাখবেন এটা?
আর এটার দাম চাচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা ভাই।
দুই লাখ দশ হাজার টাকা। আলোচনা করে দাম দর ফিক্সড করে ক্রেতারা চাইলে গরুটা নিতে পারবে।
ভাই এখন এই মুহূর্তে নিলে এই দাম, যখন আবার যত গাব গরু কিন্তু যত দিন বাড়াবে এত সৌন্দর্যটা বেশি আসে, পরের দামটা পরে, কিন্তু এখন যদি এই অবস্থার পর নিতে পারে এটাই দাম ভাই,
হুম, এখন নিলে এই দাম, পরে নিলে ভিন্ন দাম।
ভিন্ন দাম।
আচ্ছা, এটা তিন নাম্বার গরু দেখলাম। এপাশে চার নাম্বার সিরিয়ালে লাল রঙের আরো একটা চমৎকার গরু নিয়ে আসছেন, বকনা গরু বোধহয় এটাই না?
জি, এটা হচ্ছে একটা বকনা, এটাও রেডি বকনা, এটাও একটা বাহামার পার্সেন্টটা বেশি আছে বাচ্চাটার মধ্যে, তারপর আসলে ব্রাহ্মার পার্সেন্ট আছে না সায়ালের পার্সেন্ট আছে, যেটাই হোক দর্শকরা এটা বিচার দেখে শুনে বিচার আচার করে নিতে পারবে ভাই।
হুম। আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
এটা রেডি বক না, এটা ষোলো সতেরো মাস আঠারো মাস এরকম বয়স হবে, যে কোনো সময় হিট আসবে ভাই বাচ্চাটা।
আচ্ছা, মানে এই খামার থেকে অন্য খামারে নিয়ে যাওয়ার পর একটু যত্ন আত্তি করলে অল্প দিনে হেঁটে চলে আসবে।
জি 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 ভাই।
আচ্ছা, তো এটার দামটা কেমন রাখছেন?
আর এই গরুটার দাম রাখেছে হচ্ছে আপনার এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা ভাই।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম রাখছেন। যে ক্রেতা ভাই গরুটা নিবে, গরুটা দেখবে, দেখে শুনে আপনার সাথে কথাবার্তা বলে গরুটা নিতে পারবে।
জি, আর আমার একটা বিশ্বাস ভাই, সর্বোচ্চ আগে বিক্রি হয়ে যাবে এই গরু বকনাগুলা।
হুম
বকনাগুলা গরু সচরাচর কিন্তু খুব কমও দেখা যায় আর খুব গরুমান একটা বাচ্চা।
হুম।
আর যারা বড় বড় খামার করতে চাচ্ছে বা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে, সেসব বাইরের জন্য আমি মনে করি পারফেক্ট।
আচ্ছা, তো রিপন ভাই এটা দেখলাম চার নাম্বার, এটা সাইড করে দেন, পাঁচ নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
রিপন ভাই এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বারে বেশ সুন্দর বাচ্চা সহ একটা গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
এটা একটা গির সায়াল একটা মিক্সড গরু ভাই, কিন্তু বাচ্চাটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটা গিরের বাচ্চা।
হুম। আচ্ছা, বাচ্চা হয়েছে গিরের বাচ্চা।
হ্যাঁ, খুব হাই গরুদের একটা বাচ্চা ভাই।
গাভীটা দাঁতে কয়টা?
গাভীর সবে মাত্র দুইটা দাঁত ভাই।
দুইটা দাঁত, প্রথমবারের মতো বাচ্চা হয়েছে।
জি জি জি।
সঙ্গে কি বাচ্চা আছে এটা?
সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটার টাকা দেখেন এখনই কি পরিমাণ লাভে এবং গলা কম্বল সৌন্দর্যটা বাচ্চাটা।
হুম,
আসলে মাও না হলে কিন্তু ছাও হয় না ভাই।
চমৎকার একটা বাচ্চা।
জি, যদি বাস্তবে বাচ্চাগুলো দেখে আমি মনে করি সর্বোচ্চ তার বেশি ভালো লাগবে যদি খামারে আসি বাস্তবে গরুগুলা দেখে ভাই।
আচ্ছা, হ্যাঁ, তো যারা গরু নিতে চায় গাভী দেখবে, বাচ্চা দেখবে, সবকিছু মিলায় প্যাকেজ আকারে গরুটা নিতে পারবে।
আসলে এই যে বহুত ভিডিও কিন্তু বর্তমান ছাড়তেছেন, আরও অন্যান্য চ্যানেলেও ছাড়ে, কিন্তু এরকম গেটআপের বাচ্চা শুধু এরকম গাভীগুলা, বিশেষ করে আমি যে গাভীগুলা দেখাচ্ছি দর্শক লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে রিপন ভাই কতটা পরিশ্রম করে এই গরুগুলা কিন্তু অনেক কষ্ট করে কষ্ট করে সংগ্রহ করতে হয় ভাই।
হুম। আচ্ছা, তো এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
আর এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ বিরানব্বই হাজার টাকা ভাই।
এক লাখ বিরানব্বই হাজার টাকা। গাভী, বাচ্চা, দুধ সবকিছু ক্রেতা ভাইরা খামারে এসে দেখে শুনে দেখে নিয়ে নিয়ে যাওয়ার সুযোগ সুবিধাগুলো আছে।
জি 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 ভাই।
আচ্ছা, তো রিপন ভাই এটা আজকের ভিডিও সিরিয়ালের পাঁচ নম্বরে গরু দেখলাম, এটা সাইড করে দিন, ছয় নম্বরের গরুটা আমরা দেখাই।
জি,
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বরে লাল এবং সাদা মিশ্রিত চমৎকার কালারের যে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন, এটা কোন জাতের গরু?
এটা একটা অরিজিনাল কোরিয়া জার্সি গরু, খুব হাই রেঞ্জের গরু, কেউ কেউ বলে রেড ফ্রিজিয়ান, এবং খুব একটা হাই পার্সেন্ট একটা জার্সি গরু ভাই।
ওই মাথার দিকটা দেখলে জার্সির ভাগটা বোঝা যায়।
হ্যাঁ, এটা যারা গরু চেনে কানের দিক তাকা দেখেন বোরের পাতার মতন ছোট ছোট কান, দুই তিন আঙ্গুল কানের উচ্চতা ওসাটা হবে।
বাচ্চাটা কি বাচ্চা হয়েছে এটা?
বাচ্চাটাও বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি হ্যাঁ, মার মতনই চাপ পাচ্ছে, বাচ্চাও খুব আলহামদুলিল্লাহ একটা মন মতো বাচ্চা হয় ভাই।
মার মধ্যে তো সাপ পাইছে দেখছি বডিতে। আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স কতদিন হবে? আঠারো দিন উনিশ দিন বা দুই একদিন বেশি হতে পারে, দু একদিন কমও হতে পারে, অ্যাকুরেট বলতে পারবো না ভাই।
আচ্ছা হুম আচ্ছা, যেহেতু জার্সি জাতের গরু তাহলে তো দুধের কথা বলা যায়, কেমন দুধ আছে এটার?
যে এটা দুধ যে ভাইটা নেবে সতেরো আঠারো লিটার বর্তমানে আমি টানতেছি ভাই, কিন্তু এই গরুটা একটু রেস্ট পেলে পর দুধ আরও দুই তিন লিটার বাড়বে।
হুম আচ্ছা, এখন পাচ্ছেন আঠারো কেজি,
হ্যাঁ, সতেরো কেজি আঠারো কেজি বর্তমানে আমি টানতেছি, যতটুকু টানতেছি এতটুকুই ভাই। আর ওর জি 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 আর ওর বালানের রগগুলা দেখলে পরে দর্শক বুঝতে পারবেন যে আসলে গরুগুলা কেমন দুধ দেবে।
এতটুকু তো খামারে এসে বুঝে নেওয়া যাবে।
আর এবং চামচুচার দিক তাকালে পরে বুঝতে পারবে যারা গরু চেনে আর কি।
আচ্ছা, দামে কেমন রাখবেন এটা?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা। যারাই নেবে গাভী বাচ্চা দুধ সবকিছু দেখে শুনে আলোচনা করে দেখে নেওয়ার সুযোগ আছে।
জি জি জি
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের ছয় নাম্বার, এই গরুটা উঠায় দেন, সাত নাম্বার গরুটা আমরা দেখাই।
আচ্ছা ভাই,
রিপন ভাই পাশে সাত নাম্বার সিরিয়ালে ব্ল্যাক কালার লাল বাচ্চা সহ একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন, এটা কোন জাতের গরু?
এটা একটা জার্সি গরু ভাই।
জার্সি ব্রিডের গরু, বডিতে ডাবল বডি আসছে এটা।
জি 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 হ্যাঁ, ডবল বডি এবং খুব হাই পার্সেন্টের একটা গরু। উলান পালান যা দেখতেছেন পুরো উলানটাই দুধের ভাই।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা দেখতেছি এটা?
সঙ্গে জার্সি বাচ্চা আছে, বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা খুব হাই গ্রোথের বাচ্চা।
আচ্ছা, ঠিক মতো যত্ন করলে সামনে ভবিষ্যতের গাভী হবে এগুলা।
জি, এই গাভীটাও দুধ বেশি টাকা উঠে যাবে যে দুধ আছে গরুটার ভাই।
বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আজকে আট নয় দিন হবে।
আট নয় দিন।
জি,
দুধ কতটুকু পাচ্ছেন এটার?
হ্যাঁ, এটা থেকে দুধ পাচ্ছে বর্তমান ষোলো লিটার, সতেরো লিটার, সাড়ে ষোলো লিটার এরকম।
হুম আচ্ছা, এরকম দুধ পাচ্ছেন, মানে ষোলো কেজির উপরে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ক্রেতা ভাই এখানে আসলে তো এতটুকুই বোঝায় দেওয়া যাবে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট আমি যতটুকু পাচ্ছি এতটুকু যদি দুধ আমি যতটুকু বলে দিচ্ছি যাতে এতটুকু কম হয় তাহলে উনির আপ ডাউন ভাড়া শুদ্ধ আমি বহন করবো ভাই। এটা আপনার ভিডিওত বলা থাকলে।
আচ্ছা, দামে দামে কেমন রাখবেন এটা?
আর এই গরুটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চাইলে আপনাদের সাথে কথা বলে গরুটা নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের সাত নম্বরে গরু, এটা উঠায় দেন, আট নম্বর গরুটা আমরা দেখাই।
আচ্ছা দেখেন,
রিপন ভাই বাসায় সিরিয়ালে আট নম্বরে ব্যতিক্রম সাপের একটা গরু নিয়ে আসছেন, বাচ্চা সহ গরুটা। এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
এটা রাতে সাহেল একটা গরু ভাই, এবং সবে মাত্র দুইটা দাঁত, খুব হাই গরুদের একটা গরু, এবং বাচ্চাটাও দিয়েছে ষাঁড় বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা সত্যি গাভীটা।
ষাঁড় বাচ্চা দিছে গরুটার সাথে।
হ্যাঁ,
আচ্ছা, গরুটার দাঁতে কয়টা হয়েছে?
এটা সবে মাত্র দুইটা দাঁত ভাই, প্রথমবারের মতো বাচ্চা ভাই।
প্রথমবারের মতো বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সটাও দশ বারো দিন হয়ে গেছে ভাই।
দশ থেকে বারো দিন। এই যে লাল রঙের বাচ্চাটা হয়েছে।
জি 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 বাচ্চাও খুব হাই গ্রেডের বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ, এটার দুধ কেমন কি আসে?
এটা দুধ পাচ্ছে বর্তমান বারো তেরো লিটার ভাই।
বারো থেকে তেরো কেজি।
জি জি এই যে উলান ফালান আছে, অন্য কোনো লোক হলে পরে কিন্তু বলতো অনেক দুধের কথা, কিন্তু না ভাই, যতটুকু আছে এতটুকু। যদি আমার নসিবে যদি থাকে এটা হান্ড্রেড পার্সেন্ট বিক্রি হবে।
লিগেল কথা বলে ব্যবসা করতে হবে। হুম
দর্শক জানে যে তো আর dairy farm এ কিন্তু গরু সবসময় পড়ে থাকে না, অ্যাভেলেবল গরু সবসময় বিক্রি হয়।
আচ্ছা, এটার দামে কেমন রাখছেন?
আর এই গরুটার দাম রাখেছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। কেউ যদি নিতে চায় আপনার সাথে কথা বলে গরুটা নিতে পারে।
জি জি জি
এটা সাইড করে দেন, পরের গরুটা দেখাই।
আচ্ছা দেখেন,
রিপন ভাই, বেশ আজকে ভিডিও সিরিয়ালের নয় নম্বরে সাদা কালো রঙের বেশ সুন্দর গঠনের একটা বাচ্চা সহ গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, সবে মাত্র দুইটা দাঁত এবং গরুটা খুব জাতে মানে খুব হাই হাই ক্লাসের একটা গরু।
উলান পালানো তো একদম ভরাট উলান।
হ্যাঁ, এটা খুব হাই পার্সেন্টের গরু, দর্শক দেখলে পরে বুঝতে পারবেন। কিন্তু এই গরুগুলো খুব জাতে মানে ভালো ভাই।
দাঁতে কয়টা?
দুইটা ভাই,
দুইটা। তো প্রথম বাচ্চা দিছে, সঙ্গে
প্রথম বাচ্চা দিয়েছে। বাচ্চাটা হয়েছে বকনা বাচ্চা, বাচ্চাটাও খুব হাই গরুদের বাচ্চা ভাই।
বেশ সুন্দর কোয়ালিটির মার মতো দেখতেই বকনা বাচ্চা হয়েছে।
জি, বকনা বাচ্চা হয়েছে।
বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স তাও দশ বারো দিন হয়ে গেল ভাই, কি দুদিন বেশি এরকম।
দশ থেকে বারো দিন। আচ্ছা, তো এটা দুধের গ্যারান্টি কেমন কি?
এটা যে ভাই নেবে আঠারো উনিশ লিটার। এটা দুধ আছে ভাই, আমি বর্তমানে আঠারো উনিশ পর্যন্ত টানতেছি, এটা আঠারো উনিশ পর্যন্ত গ্যারান্টি।
আঠারো উনিশ পর্যন্ত এই গ্যারান্টি রাখবেন।
জি জি জি।
আচ্ছা, দাম দামে কেমন রাখবেন এটা?
আর এটার দাম পড়বে কোনো দর দাম নাই, দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা। যারাই গরু নেবে আপনার সাথে যোগাযোগ করে গরুগুলো দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
জি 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 জি।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের নয় নাম্বার, এটা সাইড করবেন। সর্বশেষ সিরিয়ালের রিপন ভাই আরো একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে বলেন আমাদের।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই। এটা ডবল বডির একটা গরু, অনেক বড় একটা গরু। আসলে বড় গরুগুলা বাস্তবে না দেখতে পারে কারো কাছে ভালো লাগবে না।
হুম,
যদি গরুগুলো বাস্তবে সরজমিনে এসে দেখে তাহলে এটা সর্বোচ্চ বেশি ভালো মনে হবে।
এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে সবে মাত্র দুইটাই ছিল, আবার দুটা ভাঙতে ভাই, চারটা হতে যাচ্ছে।
চার দাঁতের একটা গরু।
জি জি।
আচ্ছা, তো এটা
চার দাঁত এখনো ফুল হয় নাই, চার দাঁত হতে টাইম লাগবে এখনো, তারপরে দুই তিন মাস।
সঙ্গে এটা কি বাচ্চা আছে?
সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চার বয়স এটাও চোদ্দ পনেরো দিন ষোলো দিন এরকম হয়েছে।
বাচ্চার বয়স? তোমাদের দুধ এখন পাচ্ছেন কেমন দুধ আসতেছে এটার?
এটাও সতেরো আঠারো পর্যন্ত গ্যারান্টি, বাংলাদেশের যে পর্যন্ত প্রান্তে থাকে।
সতেরো থেকে আঠারো কেজি বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসে দুধ দহন করে নিতে পারবে।
আমি কিন্তু বলতে পারতাম যে গরুগুলো বিশ পঁচিশ লিটার দুধ আছে, কিন্তু না, আমি যতটুক পাচ্ছি এতটুক বলবো, এক্সেস বলার একটু দরকার নাই।
হুম, সেটাই। দামে কেমন রাখবেন এটা?
আর এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি জি।
আচ্ছা, এই যে এক থেকে দশ পর্যন্ত গরু দেখেছি, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে দশটার মধ্যে যেটা যেটা পছন্দ সেটা সেটা নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক বলতে কিছু বলে শেষ করে দেন এবার।
দর্শক ভাই আর কি বলবো, যেন থেকে যাই কিনবেন চেষ্টা করবেন আপনারা একটু গরুগুলা দেখে শুনে বুঝে গরুগুলা ক্রয় করবেন এবং চেষ্টা করবেন বাইরে থেকে কোনো একটা প্রতিনিধি লোক পাঠা গরুগুলা দেখে শুনে নেওয়ার জন্য।
হুম, আচ্ছা,
আসলে আপনারা আসলে পরে আমার দায়িত্বটা কম হয়, এই জন্য কম হয়।
হুম,
আমরা যে আপনি আসলেন, আপনার কাছ থেকে কিন্তু গরু আমরা সুন্দর মিলে সাজা সুদি বিদায় করে দিলাম, ওটার দায়িত্ব আপনার হয়ে গেল। আর যখন আপনারা আসতে চান না ভাই, সেখানে হচ্ছে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্বটা আমার থাকে।
আচ্ছা,
তো এই জন্য বললি আমরা সবসময় আপনারা নিজেরা একটু আসেন, আমারও দায়ভারটা কম হোক, আপনারও দায়ভারটা কম থাকুক।
হুম, সেটাই। তো ঠিক আছে রিপন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।